আচ্ছা, আপনারা কি বিশ্বাস করবেন যদি বলি এটা হচ্ছে আমার বিয়ের দিনেরই একটা ফুটেজ ছিল? আপনারা কি আসলে এই কথাটা বিশ্বাস করবেন বলুন তো? এটা নিয়ে অনেকেই হচ্ছে এমনভাবে কন্ট্রোভার্সি শুরু করেছে। আচ্ছা, মানুষ তো হচ্ছে শখের বশে অনেক টাইপের ভিডিওই বানায়, তাই না? তো সেই ভিডিও নিয়ে এত বেশি কন্ট্রোভার্সির কি আছে আমি এটাই বুঝি না। আসলে বাংলাদেশের পাবলিকগুলো কি খেয়ে দেয়ে কোনো কাজই পায় না, যে যা করে। তো যদি একটু হচ্ছে ভালো কিছু করতে যায় তো তার পিছনে হচ্ছে খারাপ জিনিসের কোনো অভাবই থাকে না। মানে এই ভিডিওগুলোর মধ্যে কি এমন খারাপ পায় সেটা আসলে আমি নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, আজকে আমাদের পেজে কিন্তু আপ টু 30% পর্যন্ত ডিসকাউন্ট চলছে আমাদের বিজনেস পেজে। গুলো এই সকল টাইপের সব ধরনের জুয়েলারিগুলো আপনারা কিন্তু আমাদের পেজে পেয়ে যাচ্ছেন একদম 30% ডিসকাউন্টে। যেহেতু হচ্ছে ডিসেম্বর মাস চলছে, তো সেই ডিসেম্বর মাস উপলক্ষে আর কি এই অল্প কিছুদিন লাস্ট যে কয়দিন আছে, তো সেই কয়দিনের জন্য আমরা হচ্ছে এই অফারটা চালু করেছি। তো যার যেটা ভালো লাগে দ্রুত লুফে নিন।